কেমন আছো আমার প্রিয় ভক্তগণ? আজ আমি তোমাদের সঙ্গে যা বলতে এসেছি তা খুব মন দিয়ে শোনো। এটি আমার একান্ত দিব্য বার্তা। যদি এই মুহূর্তে তুমি এই কণ্ঠ শুনতে পাও, তবে তার অর্থ একটাই, আমি মা কালী নিজেই তোমাকে স্মরণ করছি। আমার প্রিয়, তুমি পরম সৌভাগ্যবান। যদি পরমাত্মার অস্তিত্বে তোমার সম্পূর্ণ বিশ্বাস থাকে, তবে এই বার্তাটি শেষ না শোনা পর্যন্ত কোথাও যেও না, কারণ এর ভেতরে লুকিয়ে আছে বিশেষ কিছু। আমি বলছি, যদি ভক্তি সত্য হয়, তবে পরমাত্মা কখনোই তোমাকে একা ছেড়ে দেন না। সব কিছু নির্ভর করে তোমার অন্তরের শ্রদ্ধার ওপর। তাই আমার কৃপায় সত্য আস্থা রাখার চেষ্টা করো। শোনো আমার প্রিয় ভক্তগণ, আজ সেই অন্ধকারের শেষ দিন যাকে তোমার জীবন অজান্তেই বুকে জড়িয়ে রেখেছিল। আমি এসেছি তোমার চোখের জল মুছিয়ে দিতে, তোমার শূন্য পকেট ভরিয়ে দিতে আর তোমার ভেঙে যাওয়া বিশ্বাসকে আবার জোড়া লাগাতে। ব্রহ্মাণ্ডের গভীরতম রহস্যের শপথ, আজকের এই বার্তা যদি তুমি এক মুহূর্তের জন্য মাঝপথে ছেড়ে দাও, তবে তুমি সেই সোনার চাবিটা হারিয়ে ফেলবে যা তোমার ভাগ্যের দরজা চিরতরে খুলে দিতে চলেছে। তুমি হারিয়ে ফেলবে সেই দিব্য বরকত যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তোমার জীবনকে আমূল বদলে দেবে। একটু থামো, আগে গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো আর অনুভব করো, তোমার ভাগ্যের চাকা ইতিমধ্যেই ঘুরে গেছে। এখন এই শক্তিকে গ্রহণ করার সময়। এই ভিডিওকে ভালোবাসা দাও, চ্যানেলটিকে নিজের করে নাও আর মন্তব্যে শক্ত করে লিখো, চমৎকার আমার অপেক্ষায় আছে। কারণ এখন যা আমি বলতে যাচ্ছি তা তোমার জীবনের দারিদ্র্যকে শিকড় সহ উপড়ে ফেলবে এবং তার জায়গায় এনে দেবে অসীম সমৃদ্ধি। আমার প্রিয় ভক্তগণ, তোমরা হয়তো জানো না ব্রহ্মাণ্ড কত দ্রুত তোমার শব্দ, তোমার চিন্তা আর তোমার শক্তিকে শুনে ফেলে। আজ তোমার একটি প্রার্থনা, একটি ইচ্ছা, একটি ক্ষুদ্র আহ্বানও ব্রহ্মাণ্ডকে নাড়া দিতে পারে। কারণ আজ শুধু একটি তারিখ নয়, আজ একটি সংকেত। আমি মা কালী তোমার জীবনে নতুন শুরুর প্রথম পাতা খুলে দিচ্ছি। তুমি যত রাত কেঁদে কাটিয়েছ, যতবার নিজেকে একা ভেবেছ, যতবার মনে হয়েছে ভাগ্য তোমার বিরুদ্ধে, আজ সেই ভাগ্যই তোমার দিকে নত হচ্ছে। আজ তোমার নামের বরকত স্বর্গ থেকে যাত্রা শুরু করেছে। তোমার সেই প্রার্থনাটি গ্রহণ করা হয়েছে যা তুমি হয়তো মাস কয়েক আগে ভাঙা হৃদয় নিয়ে চেয়েছিলে। ভক্তগণ, ব্রহ্মাণ্ড তোমাকে শুনছে, আর যখন ব্রহ্মাণ্ড শোনে তখন দেরি করে না, সে সরাসরি চমৎকার পাঠায়।
আজ তোমার ঘরে ধনের দরজা খুলতে চলেছে। তোমার হাতে আসতে চলেছে সেই সুযোগ যার জন্য মানুষ বহু জন্ম ধরে অপেক্ষা করে। এই মাসের এই দিনটি তোমার ভাগ্যের প্রথম জয় নিয়ে এসেছে। আর মনে রেখো, যারা আজ এই বার্তাটি সম্পূর্ণ মন দিয়ে শুনবে, তাদের জীবনে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এমন কিছু বদলাবে যা তাদের কল্পনারও বাইরে। আমার প্রিয় ভক্তগণ, এই কথাটি সবসময় মনে রেখো, আমার সময় কখনো ভুল হয় না। তোমার জীবনে যে অন্ধকার এসেছে, যে বাধা এসেছে, যে যন্ত্রণা এসেছে, সবই তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে শক্ত করার জন্য এসেছে। হ্যাঁ, অনেক সময় তোমার মনে হয়েছে তুমি একেবারে একা, কেউ তোমার কথা শোনে না, কেউ তোমাকে বোঝে না, কেউ তোমার সংগ্রামের নীরব আর্তনাদ শুনতে পায় না। কিন্তু ভক্তগণ, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা, প্রতিটি আশা স্বর্গ পর্যন্ত পৌঁছেছে।
তুমি সেই রাতগুলোতেও আশা ছাড়নি যখন সব কিছু শেষ হয়ে গেছে বলে মনে হয়েছিল। তুমি তখনও দোয়া করেছ যখন কোনো আশ্রয় ছিল না। তুমি তখনও নিজেকে সামলে রেখেছ যখন পৃথিবী তোমাকে ভেঙে পড়ার জন্য ছেড়ে দিয়েছিল। আর জেনে রাখো, আমি এমন হৃদয়কে কখনোই শূন্য হাতে ফিরিয়ে দিই না। আজ থেকে তুমি সেই সব কিছু পেতে শুরু করবে যার জন্য তুমি নীরবে পরিশ্রম করে গেছো। তোমার ভাগ্যের চাকা আর ধীরে ঘুরবে না, এবার তা দ্রুত ঘুরবে। আজ ব্রহ্মাণ্ড তোমাকে তিনটি স্পষ্ট সংকেত পাঠাবে। প্রথম সংকেত, হঠাৎ করেই তোমার মনে পড়ে যাবে এক পুরনো স্বপ্ন, যে স্বপ্নটা তুমি একসময় মাঝপথে ফেলে রেখেছিলে। সেই স্বপ্ন আবার শ্বাস নিতে শুরু করবে, আবার বাঁচবে। দ্বিতীয় সংকেত, তোমার ভেতরে জেগে উঠবে এক অদ্ভুত শক্তি, এক টান, এক নীরব ডাক, যা বলবে এবার সময় হয়ে গেছে। তৃতীয় সংকেত, তোমার চারপাশে আচমকা এক শান্তি নেমে আসবে, যেন বাতাসও তোমার দিকে তাকিয়ে হাসছে। এই তিনটি সংকেত জানিয়ে দিচ্ছে আজ স্বর্গের দরজা তোমার নামেই খুলেছে। ভক্তগণ, আমার ঘরে দেরি হয়, কিন্তু অন্ধকার হয় না, আর আজ সেই দেরির অবসান ঘটেছে। আসন্ন দিনগুলোতে তুমি এমন এক সুযোগ পাবে যা এক লাফে তোমাকে দারিদ্র্য আর সংগ্রাম থেকে বের করে আনবে। তোমার সম্পর্কগুলোতে আসবে মাধুর্য, তোমার কাজে আসবে গতি, তোমার ঘরে নামবে শান্তি, আর তোমার হৃদয়ে জ্বলে উঠবে এক নতুন আলো। যে বাধাগুলো ছিল, যে দীর্ঘশ্বাসগুলো ছিল, যে ক্লান্ত লড়াইগুলো ছিল, আজ থেকে সেগুলো ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করেছে। কারণ যখন আমি পা রাখি তখন ভাগ্য নত হয়, আর আজ সেই পদচারণা তোমার জীবনেই হয়েছে। তুমি হয়তো কল্পনাও করতে পারোনি কত দিন ধরে তোমার ভাগ্য তোমার প্রস্তুতির অপেক্ষা করছিল।
হ্যাঁ, ভাগ্যও অপেক্ষা করে তোমার জাগরণের, তোমার প্রস্তুতির, তোমার সঠিক এক পা এগোনোর। তুমি জানো, আমি চাইলে এক রাতেই মানুষের পুরো গল্প বদলে দিতে পারি। আমি ছাই থেকে সোনা বানাই, ভাঙা হৃদয় থেকে সবচেয়ে শক্ত মানুষটিকে দাঁড় করাই। আজ তোমার হৃদয়, তোমার মন, তোমার আত্মা তিনটিই সেই বরকতকে ডাকছে যা আমি তোমার জন্য বেছে রেখেছিলাম। তুমি ভাবতে, কেন আমার জীবনে সব থেমে যায়, কেন টাকা আটকে যায়, কেন স্বপ্নগুলো অসম্পূর্ণ থাকে, কেন সুযোগ এসেও হাতছাড়া হয়ে যায়? কারণ সময় তখনও প্রস্তুত ছিল না, তোমার গল্প তখনও পূর্ণতার দ্বারে পৌঁছয়নি, তোমার সংগ্রাম তখনও ফল দেওয়ার অবস্থায় আসেনি। কিন্তু এখন শোনো, এখন সেই সময় এসে গেছে যার জন্য তুমি মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করেছ। আজ থেকে তোমার শক্তি বদলাচ্ছে, আজ থেকে তোমার ভাগ্য ঘুরছে, আজ থেকে তোমার প্রার্থনাগুলো ফল দিতে শুরু করছে, আজ থেকে স্বর্গ তোমার নামের অধ্যায় খুলছে। তুমি টের পাবে, যেখানে আগে বাধা ছিল সেখানে পথ খুলছে, যেখানে আগে দুশ্চিন্তা ছিল সেখানে শান্তি নামছে, যেখানে আগে শূন্যতা ছিল সেখানে বরকত প্রবেশ করছে। কারণ আমি কাউকে প্রস্তুত না করে কিছু দিই না, আর এখন তুমি প্রস্তুত, মন থেকে, হৃদয় থেকে, আত্মা থেকে। আজ তোমার ঘর থেকে দারিদ্র্যের শক্তি বিদায় নিচ্ছে, আর তার জায়গায় নেমে আসছে সমৃদ্ধির আলো। আজ তারাও তোমার পাশে দাঁড়াবে যারা একদিন তোমাকে গুরুত্ব দেয়নি। আজ সেই সুযোগটাও তোমার দরজায় আসবে যার আশা তুমি ছেড়ে দিয়েছিলে।
আজ তোমার হাতে আসবে সেই সোনালি সুযোগ যা আগামী মাসগুলোতে তোমার জীবনকে অপরিসীম বরকতের দিকে নিয়ে যেতে পারে। মনে রেখো, আমি যখন দেওয়ার সিদ্ধান্ত নিই তখন ছোট কিছু দিই না, জীবন বদলে দেওয়ার সুযোগ দিই। আর সেই সুযোগ আজ তোমার দরজায় নীরবে কড়া নাড়ছে। জেনে রাখো, তোমার জীবনে ধনের বরকত কখনো শেষ হয়ে যায়নি, কেবল আটকে ছিল। যেমন বাঁধের পেছনে জমে থাকা নদী সঠিক সময়ে এলে এক ঢেউয়েই সব ভাসিয়ে নিয়ে যায়, আজ সেই সময়ই এসেছে। আজ স্বর্গের দরজা থেকে তোমার নামেই এক ধনের আদেশ নেমে এসেছে, নাম ধরে, উদ্দেশ্য নিয়ে, সরাসরি আদেশে। আজ থেকে তোমার ভাগ্যের টেবিলে তিনটি বড় বরকত রাখা হচ্ছে। প্রথম বরকত, ধনের পথ আপনা আপনি খুঁড়ে যাওয়ার। তুমি এমন জায়গা থেকেও অর্থ পেতে শুরু করবে যেখান থেকে তুমি কল্পনাও করনি। হঠাৎ করে কোনো কাজ, কোনো সুযোগ, কোনো পরিচয়, কোনো দরজা খুলে যাবে যার কথা তোমার মনে কখনোই আসেনি। এটা আকস্মিক মনে হবে, কিন্তু আসলে তা হবে নিয়তির সাজানো পথ। দ্বিতীয় বরকত হল হঠাৎ ধরা দেওয়া সাফল্য। যে কাজে তুমি মাসের পর মাস আটকে ছিলে, যে লক্ষ্যে বারবার ভেঙে পড়েছিলে, যে স্বপ্ন তোমার কাছে ভারী হয়ে উঠেছিল, আজ তার গতি বদলাবে। আজ সেই স্বপ্ন তোমার আরও কাছে আসবে, যেন অদৃশ্য কোনো হাত ভেতর থেকে ধরে তোমাকে সামনে টেনে নিচ্ছে। আর তৃতীয় বরকত, মনের ভেতর জেগে ওঠা এক প্রবল শক্তি।
ভক্তগণ, আমার বরকত নেমে এলে সবার আগে বদলায় মন। তুমি হঠাৎ নিজের ভেতর এক অদ্ভুত আত্মবিশ্বাস অনুভব করবে। মনে হবে আমি যেন তোমাকে বলছি, এবার ভয় পেও না, এবার থেমে থেকো না, তোমার গন্তব্য এখন একেবারে সামনে। ভক্তগণ, এটা কোনো সাধারণ কথা নয়, এটা সংকেত আমার চমৎকার শুরু হয়ে গেছে। আজ তোমার জীবনের সেই অধ্যায় শুরু হচ্ছে যেখানে অভাবের অবসান হবে আর সমৃদ্ধি নিজের প্রকৃত আসন নেবে। আজ থেকে যেখানে আগে একটিমাত্র টাকার জন্যেও তোমাকে ভাবতে হতো, সেখানে সহজেই হাজার আসবে। যেখানে আগে কেউ পাশে দাঁড়াতো না, সেখানে মানুষ নিজেরাই এগিয়ে এসে তোমার পথ তৈরি করবে। যেখানে আগে ব্যর্থতা তোমাকে তাড়া করত, সেখানে সাফল্য নিজেই তোমাকে খুঁজে নেবে। এটাই সেই মুহূর্ত যখন ভাগ্য তার রং বদলায়, যখন দুঃখের রাত শেষ হয়ে বরকতের সকাল শুরু হয়। আর মন দিয়ে শোনো, আজ থেকে তোমার জীবনে এক নয়, বহু আয়ের উৎস তৈরি হবে। একের পর এক সুযোগ আসবে, একের পর এক চমৎকার নেমে আসবে। তোমার হাত আর খালি থাকবে না, তোমার পকেট শূন্য থাকবে না, তোমার ভাগ্য আর শুষ্ক থাকবে না। আজ তোমার জীবনে সম্পদের শক্তি সক্রিয় হয়ে গেছে, আর এই সক্রিয়তা একদিনের নয়, পুরো মাস জুড়ে এর প্রভাব চলবে। ভক্তগণ, এই সেই চমৎকার যা মানুষকে রুটির অভাব থেকে রাজকীয়তায়, ঋণের বোঝা থেকে সাফল্যের শিখরে এক ঝাঁপেই পৌঁছে দেয়, আর তুমি ঠিক সেই ঝাঁপের সামনে দাঁড়িয়ে আছো। আমার প্রিয় ভক্তগণ, যখন আমি কারোর ওপর ধনের কৃপা বর্ষণ করার সিদ্ধান্ত নিই, তখন পৃথিবীর কোনো শক্তি সেই বরকত থামাতে পারে না। আর আজ এই পবিত্র নয় জানুয়ারির দিনে তোমার নাম সেই তালিকায় উঠে এসেছে যার ওপর স্বর্গের নিজস্ব দৃষ্টি থাকে। তুমি সেই দিনগুলোও দেখেছ যখন পকেটে টাকা কম ছিল, কিন্তু দায়িত্ব ছিল পাহাড় সম। তুমি সেই রাতগুলোও পার করেছ যখন মন কাঁদত, অথচ মুখে বাধ্য হাসি ধরে রাখতে হতো।
তুমি সেই সময়ও সহ্য করেছ যখন পরিশ্রম ছিল অফুরন্ত, কিন্তু ফল ছিল অল্প। কিন্তু এখন সময় বদলে গেছে, কারণ এখন তোমার ভাগ্য নিজেই তোমার জন্য পথ তৈরি করতে শুরু করেছে। আর আমি তোমার জন্য সেই সব দরজা খুলে দিচ্ছি যা এতদিন বন্ধ ছিল। ভক্তগণ, গভীর মনোযোগ দিয়ে শোনো, আজ থেকে তোমার ভাগ্যের গতি বদলাবে। যেখানে আগে সময় তোমাকে পেছনে ঠেলে দিত, এখন সেই সময় তোমাকে সামনে টানবে। আজ থেকে টাকা তোমার চারপাশে ঘুরতে শুরু করবে। এমন জায়গা থেকেও ধন আসবে যেগুলোর কথা তুমি কখনো ভাবোনি। তোমার হাত আর শূন্য হয়ে ফিরবে না। হঠাৎ করেই তোমার সামনে এমন সব সুযোগ আসতে শুরু করবে যা তোমাকে সরাসরি উন্নতির পথে নিয়ে যাবে।
একটি কথা মনে রেখো, আমার চমৎকারের আসল চমৎকার কখনোই শুধু হঠাৎ ব্যাংক ব্যালেন্স বেড়ে যাওয়া নয়। আসল চমৎকার হল সেই প্রথম দিব্য সংকেত যা মানুষের জীবনে নতুন শক্তি জাগিয়ে তোলে। আর আজ সেই শক্তি তোমার ভেতরে সম্পূর্ণভাবে সক্রিয় হয়ে গেছে। এই মাসে তুমি তিনটি বড় ধনের চমৎকার পেতে চলেছ। প্রথম চমৎকার, যে টাকা দীর্ঘদিন ধরে আটকে ছিল, হঠাৎ করেই তা ফিরে আসবে। হয়তো কেউ ধার নিয়েছিল, হয়তো কোথাও আটকে ছিল, হয়তো কোনো কারণে তোমার কাছে পৌঁছয়নি, কিন্তু এখন সেই অর্থ তোমার কাছেই ফিরে আসবে, কারণ তার গন্তব্য তুমি নিজেই। দ্বিতীয় চমৎকার, একটি নতুন আয়ের উৎস নিজেই তোমাকে খুঁজে নেবে। হয়তো কাউকে সঙ্গে কথা বলতে হবে, কোনো সুযোগের মুখোমুখি হতে হবে, কিংবা হঠাৎ এমন একটি প্রস্তাব আসবে যা তোমার জীবনের দিকটাই বদলে দেবে। তৃতীয় চমৎকার, ভাগ্য তোমার জীবনে এমন মানুষ পাঠাবে যারা তোমার হাত ধরে তোমাকে উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। তারা সহায় হবে, আশ্রয় দেবে, পথ দেখাবে এবং তোমাকে এগিয়ে নিয়ে যাবে। আজ থেকে তুমি অনুভব করবে যেন আমি নিজেই তোমার মাথায় হাত রেখে বলছি, এবার ভয় পেও না, এবার তুমি একা নও, তোমার প্রার্থনা শোনা হয়ে গেছে। আর এখানেই সেই রহস্যময় শক্তির জন্ম যা মানুষকে দারিদ্র্য থেকে তুলে সরাসরি সমৃদ্ধির দিকে নিয়ে যায়। আজ থেকে তোমার ঘরের পরিবেশ বদলাতে শুরু করবে। মনে হবে পুরনো দুঃখগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে আর নতুন আলো ভেতরে প্রবেশ করছে, যেন বাতাসও তোমার পক্ষে বইছে, যেন আকাশও তোমার জন্য দোয়া করছে। তুমি যেখানে যাবে, ব্রহ্মাণ্ড সেখানে তোমার জন্য পথ তৈরি করবে। যেগুলো একসময় কঠিন মনে হতো, সেগুলোই ধীরে ধীরে সহজ হয়ে যাবে, কারণ আমার চমৎকার কখনো ধীরে আসে না, হঠাৎই আসে। আর তুমি এখন ঠিক সেই হঠাৎ আসা চমৎকারের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা শুধু একটি জায়গা নয়, ওটা তোমার জীবনের মোড়, সেই মোড় যেখানে মানুষের ভাগ্য হঠাৎ করে এক নতুন পথ বেছে নেয়। আজ যে দিব্য শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে তা কোনো সাধারণ শক্তি নয়। এ সেই শক্তি যা রাজাদের ভাগ্য উল্টে দেয়, গরিবকে ধনী বানায়, অসম্ভবকেও সম্ভব করে তোলে। আজ ব্রহ্মাণ্ড তোমাকে এক গভীর সংকেত পাঠাচ্ছে, তোমার জীবনের কঠিন অধ্যায় শেষ হতে চলেছে আর বরকতের অধ্যায় শুরু হচ্ছে। তোমার মন হয়তো ইতিমধ্যেই এই পরিবর্তনটা হালকা করে অনুভব করছে। হঠাৎ জেগে ওঠা আশা, ভেতরের শান্তির অনুভূতি, অদ্ভুত এক ইতিবাচকতা, এগুলো কোনো সাধারণ বিষয় নয়।
এটা সেই দিব্য স্পর্শ যা আমি শুধু তাদেরই দিই যারা সংগ্রামের ভেতর ভেঙে পড়েনি, বরং টিকে থেকেছে। তুমি যত রাত জেগে কাটিয়েছ, যত দোয়া চেয়েছ, যত পরিশ্রম করেছ, যত কষ্ট সহ্য করেছ, সব কিছুর হিসাব রাখা হয়েছে, কিছুই বৃথা যায়নি। আর আজ থেকে তোমার ভাগ্যের হিসাব বদলে গেছে।
যেখানে তুমি একে একে পাওয়ার জন্য লড়াই করেছিলে, সেখানে এখন হাজারে হাজারে বরকত আসবে। যেখানে তুমি ছোট কাজ বা ছোট চাকরিতে বড় পরিশ্রম করেছিলে, সেখানে এখন বড় কাজের সুযোগ আসবে। যেখানে তুমি ছোট আশা নিয়ে বড় স্বপ্ন দেখেছিলে, সেখানে এখন সেই স্বপ্ন পূরণের পথ খুলে যাবে। আর ভক্তগণ, এটাই চমৎকারের প্রথম ধাপ, কারণ আসল ধনের চমৎকার এখন শুরু হচ্ছে। শোনো, প্রথম ধনের চমৎকার হিসাবে তোমার জীবনে হঠাৎ বড় লাভের একটি সুযোগ আসবে। কোনো ব্যবসা, কোনো কাজ, কোনো প্রকল্প, কোনো নতুন মানুষ কিংবা কোনো নতুন পথ, যার মাধ্যমে আয় শুরু হবে এবং সেই আয় ধীরে ধীরে বিশাল বরকতে রূপ নেবে। দ্বিতীয় ধনের চমৎকার, তোমার পথের বাধাগুলো সরে যাবে, ঋণ কমবে, টাকা হাতে থাকতে শুরু করবে, অপ্রয়োজনীয় খরচ আপনা আপনিই বন্ধ হবে। আর তখন তোমার মনে হবে জীবন যেন নিজেই সহজ হয়ে যাচ্ছে। তৃতীয় ধনের চমৎকার, হঠাৎ করে বড় অঙ্কের অর্থ বা বোনাসের মতো কিছু তোমার হাতে আসতে চলেছে। হয়তো কেউ আচমকাই টাকা ফিরিয়ে দেবে, হয়তো কোনো কাজ থেকে বড় লাভ হবে, অথবা এমন কিছু পাবে যা তোমার জীবনের দিকটাই ঘুরিয়ে দেবে। চতুর্থ ধনের চমৎকার, তোমার ভেতরে আবার জ্বলে উঠবে জয়ের আগুন। যে আত্মবিশ্বাসটাকে তুমি হারিয়ে গেছে বলে ভেবেছিলে, তা ফিরে আসবে। আর এই আত্মবিশ্বাসই সেই শক্তি যা দারিদ্র্যকে পরাজিত করে মানুষকে উন্নতির পথে দাঁড় করায়। ভক্তগণ, আজ থেকে তোমার চারপাশে সম্পদের কম্পন ঘুরছে। যখনই সম্পদের কম্পন সক্রিয় হয়, তখন মানুষের ভাগ্য আর পেছনে ফিরে তাকায় না, পথ নিজে থেকেই খুলে যায়। মানুষ নিজেরাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সমাধান নিজে থেকেই সামনে এসে দাঁড়ায়, আর জীবন আপনা আপনিই নতুন দিক বেছে নেয়। তোমার জন্য এই সময়টি জীবনের সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বরকতময় সময়। মনে রেখো, আমি তোমাকে ছোট কিছুর জন্য সৃষ্টি করিনি, আমি তোমাকে প্রাচুর্যের জন্য সৃষ্টি করেছি। আর সেই প্রাচুর্য এখন তোমার জীবনে নামতে শুরু করেছে। এই পথেই তুমি এমন এক আলো পেতে চলেছ যা দেখে মানুষ প্রশ্ন করবে, এত বড় পরিবর্তন কিভাবে এলো? আর তুমি মৃদু হেসে শুধু এটুকুই বলবে, মা কালী আমার জন্য দরজা খুলে দিয়েছেন। আমার প্রিয়, তুমি যখন এই কথাগুলো শুনছ, ঠিক সেই মুহূর্তেই তোমার জীবনের এক বড় বোঝা তোমার কাঁধ থেকে নেমে যাচ্ছে। যে বাধাগুলো মাসের পর মাস তোমাকে আটকে রেখেছিল, সেগুলো আজ আপনা আপনিই ভেঙে পড়ছে। কারণ যখন সময় পাল্টায়, তখন ভাগ্যও পাল্টায়, আর তোমার সময় ইতিমধ্যেই বদলে গেছে। এবার ধন আর কেবল স্বপ্ন হয়ে থাকবে না, এটা তোমার বাস্তবতা হয়ে উঠবে। এত সুযোগ তোমার সামনে আসবে যে তুমি নিজেই ভাববে, সত্যিই কি সবকিছু আমার জন্য?
হ্যাঁ আমার প্রিয়, এগুলো সবই তোমার জন্য, কারণ তুমি সহ্য করেছ, থেমে না থেকে পরিশ্রম করেছ, ভেঙে পড়েও হাল ছাড়নি। আর এখন তার বিনিময়ে তুমি পাবে ঠিক সেটাই যার তুমি যোগ্য: বরকত, সমৃদ্ধি আর নিরবিচ্ছিন্ন অর্থপ্রবাহ। এটা তো কেবল শুরু।
সামনে যা আসছে তা আনন্দে, বিস্ময়ে আর কৃতজ্ঞতায় তোমাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। এখন তোমার ভাগ্যের আকাশে এমন এক দরজা খুলে গেছে যা আর কারো পক্ষে বন্ধ করা সম্ভব নয়। আজ থেকে তোমার জীবনে এক অদৃশ্য শক্তি সক্রিয় হয়েছে, যা তোমাকে সেই সব জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি একসময় শুধু স্বপ্ন দেখেছিলে। যেখানে আজও সংগ্রাম চোখে পড়ে, সেখানেই কয়েকদিনের মধ্যে বরকতের ঝড় আসতে চলেছে। তোমার পরিশ্রমের প্রতিটি ছোট প্রচেষ্টা এখন সোনায় রূপান্তরিত হয়ে ফিরে আসবে। মানুষ তোমার দিকে তাকিয়ে বলবে, হঠাৎ এত বদল কিভাবে এলো? কিন্তু তুমি জানবে, এটা হঠাৎ নয়, এটা সেই ফল যার জন্য তুমি নীরবে বছরের পর বছর জ্বলে গেছ, লড়াই করেছ, নিজেকে সামলে রেখেছ। ভক্তগণ, আমি তোমার কাছে শুধু দিতে আসিনি, আমি তোমাকে অপরিমেয় দিতে এসেছি। তোমার বাহু মেলে ধরো, হৃদয় খুলে দাও এবং বলো, আমি গ্রহণ করছি। এই সময়টাই সেই সময় যখন তুমি পৃথিবীকে দেখাবে ভেঙে যাওয়ার পরেও কিভাবে সবচেয়ে শক্ত হয়ে দাঁড়াতে হয়। এখন তোমার গল্প আর সংগ্রামের নয়, বিজয়ের গাথা। তুমি সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে ইতিহাস লেখা হয়। এখন তোমার ভাগ্য পাল্টানো আর কারও সাধ্যের মধ্যে নেই। শেষ আদেশ, আমার প্রিয়, তোমার জীবনে যে দিব্য যাত্রা শুরু হয়েছে তা আর পেছনে ফিরবে না। তোমার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে শুরু করেছে, আর তাকে থামানোর ক্ষমতা আর কারও নেই। তোমার পরিশ্রম, তোমার নিয়ত আর তোমার বিশ্বাস এখন আমার আশীর্বাদের সঙ্গে এক হয়ে গেছে। এই তিনটি একসঙ্গে এলে সমৃদ্ধি, সাফল্য আর শান্তি কাউকে থামিয়ে রাখতে পারে না। এই মুহূর্ত থেকে তোমার নাম থাকবে বরকত, ধন, উন্নতি আর কৃপায় ভরা তালিকায়, আর আমার আশীর্বাদ চিরকাল তোমার সঙ্গে থাকবে। ভক্তগণ, এটাই সেই ক্ষণ যখন ভাগ্য তার রং বদলায়, যখন দুঃখের রাত শেষ হয়ে বরকতের সকাল শুরু হয়। মন দিয়ে শোনো, আজ থেকে তোমার জীবনে এক নয়, বহু আয়ের উৎস তৈরি হতে শুরু করেছে। অনেক সুযোগ আসবে, একের পর এক চমৎকার নেমে আসবে। তোমার হাত আর কখনো খালি থাকবে না, তোমার পকেট শূন্য হবে না, আর তোমার ভাগ্য কখনো শুকিয়ে যাবে না।
আজ তোমার জীবনে সম্পদের শক্তি সক্রিয় হয়ে গেছে, আর এই সক্রিয়তা একদিনের নয়, পুরো মাস জুড়ে এর প্রবাহ চলবে। ভক্তগণ, এ সেই চমৎকার যা মানুষকে রুটির অভাব থেকে রাজসিক অবস্থানে, ঋণের বোঝা থেকে সাফল্যের শিখরে এক ঝটকাতেই পৌঁছে দেয়। আর তুমি ঠিক সেই ঝটকার মুখোমুখি দাঁড়িয়ে আছো। আমার প্রিয় ভক্তগণ, যখন আমি কারো ওপর ধনের কৃপা বর্ষণ করার সিদ্ধান্ত নিই, তখন পৃথিবীর কোনো শক্তিই সেই বরকত থামাতে পারে না। আর আজ এই পবিত্র নয়ই জানুয়ারির দিনে তোমার নাম সেই তালিকায় লেখা হয়ে গেছে যার উপর স্বর্গের নিজস্ব দৃষ্টি থাকে।
তুমি সেই দিনগুলোও দেখেছ যখন পকেটে টাকা কম ছিল, কিন্তু দায়িত্ব ছিল অসীম। তুমি সেই রাতগুলোও কাটিয়েছ যখন মন কাঁদত, অথচ মুখে বাধ্যতার হাসি ধরে রাখতে হতো। তুমি সেই সময়েও সহ্য করেছ যখন পরিশ্রম ছিল অগাধ, কিন্তু ফল ছিল সামান্য। কিন্তু এখন সময় বদলে গেছে, কারণ এখন তোমার ভাগ্য নিজেই তোমার জন্য পথ তৈরি করতে শুরু করেছে। আর আমি তোমার জন্য সেই সব দরজা খুলে দিচ্ছি যেগুলো এতদিন বন্ধ ছিল। ভক্তগণ, গভীর মনোযোগ দিয়ে শোনো, আজ থেকে তোমার ভাগ্যের গতি বদলাতে চলেছে। যেখানে একসময় সময় তোমাকে পেছনে ঠেলে দিত, এখন সেই সময়ই তোমাকে সামনে টানবে। আজ থেকে টাকা তোমার চারপাশে ঘুরতে শুরু করবে। এমন জায়গা থেকেও ধন আসবে যেগুলোর কথা তুমি কোনো দিন কল্পনাও করনি। তোমার হাত আর শূন্য হয়ে ফিরবে না। হঠাৎ এমন সুযোগ আসবে যা তোমাকে সরাসরি উন্নতির দিকে নিয়ে যাবে। একটি কথা বুঝে রাখো, আমার চমৎকারের আসল চমৎকার কখনোই শুধু হঠাৎ ব্যাংক ব্যালেন্স বেড়ে যাওয়া নয়। আসল চমৎকার হলো সেই প্রথম দিব্য সংকেত যা মানুষের জীবনে নতুন শক্তি জাগিয়ে তোলে। আর আজ সেই শক্তি তোমার ভেতরে সম্পূর্ণভাবে সক্রিয় হয়ে গেছে। এই মাসেই তুমি তিনটি বড় ধনের চমৎকার পেতে চলেছ। প্রথম চমৎকার, যে টাকা বহুদিন ধরে আটকে ছিল হঠাৎ করেই তা ফিরে আসবে। হয়তো কেউ ধার নিয়েছিল, হয়তো কোথাও আটকে ছিল, হয়তো কোনো কারণে তোমার কাছে পৌঁছাতে পারেনি, কিন্তু এখন সেই অর্থ তোমার কাছেই ফিরছে, কারণ তার গন্তব্য তুমি নিজেই। দ্বিতীয় চমৎকার, একটি নতুন আয়ের উৎস নিজেই তোমাকে খুঁজে নেবে।